আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা ইউটিউব বা ফেসবুক বা আপনি আদার সোশ্যাল সাইটে আপনারা যারা ভিডিও তৈরি করেন, আপনাদের কম্পিউটার আছে, তো আপনাদের ভিডিও তৈরি করার সময় ভিডিওর বিভিন্ন জায়গায় কম বেশি এডিট করতেই হয়। আপনি যদি বেসিক লেভেলেরও এডিট করতে হয় তাও আপনাকে কিছু না কিছু জানতে হবে। ধরুন আপনি একটা ভিডিও তৈরি করবেন, সেখানে একটা টপিকের উপর ভিডিও তৈরি করবেন। এখন আপনি সেই ভিডিওটা যে করলেন, সেই ভিডিওটা একজন শ্রোতার যদি সুমিষ্ট না হয়, শব্দটা যদি ক্লিয়ার না হয়, সে যদি বুঝতে না পারে, তাহলে আপনার ভিডিওটা কেন দেখবে? সেক্ষেত্রে আমাদের করণীয়, মানে আমরা যারা ভিডিও তৈরি করব, ভিডিও তৈরি করার পিছনে একটা নয়েজ আসে, একটা শব্দ আসে। এই শব্দটা যদি আপনি ইনডোরে ইনডোরের ভিতরে হন তাহলে আপনি সেই শব্দটার জন্য কিছু একটা করতে পারেন। যেমন আপনার বাসায় যদি ফ্যান চলে, ফ্যানটা অফ করতে পারেন, জানলা বন্ধ করতে পারেন, দরজা বন্ধ করতে পারেন। যদি এই শব্দের ভিতরে অন্য কোনো হঠাৎ কোনো শব্দ না আসে, তারপরেও যদি যেই শব্দটা আসে সেই শব্দটা রিমুভ করা সম্ভব। যেমন ধরুন আমি এটা ফিল্মোরা সফটওয়্যার, আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি না, কারণ যেহেতু এটা সম্বন্ধে আপনারা জানেন কিভাবে এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি এই টুলস কিভাবে আপনি শব্দটা নয়েজটা চেঞ্জ করবেন। প্রথমে প্রথমে আমি এটাকে টাইম লাইনে আনলাম। এখানে আনার পরে এখানে আমার এখানে দুইটা ই আছে, এই দেখেন এখানে দুইটা লেয়ার আছে, একটা লেয়ার হচ্ছে ভিডিওটা আর একটা লেয়ারে আছে অডিওটা। আমি অডিওটা আর ভিডিওটা আলাদা করব। ভিডিওটা আর ভিডিওটা আলাদা করার জন্য একটা শর্টকাট কি আছে, কন্ট্রোল অল্টা ডি, অথবা এখানে রাইট বাটনে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এই এই দেখেন এইখানে এই যে কন্ট্রোল অল্টা ডি, এখানে ক্লিক করলে এই যে আমার অডিওটা আলাদা হয়ে গেছে। এখন আলাদা হওয়ার পরে আমি এই অডিওটার উপর মাউসটা রেখে এইখান থেকে সাউন্ড বাড়ানো কমানো যায়। আপনি যদি অডিওটার সাউন্ড বাড়াইতে চান এখান থেকে বাড়াইতে পারবেন। বাড়ানোর পর এখানে এই রাইট বাটনে ক্লিক করার পরে এই যে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট অডিও অ্যাডজাস্ট অডিওতে ক্লিক করলে এখানে এই দেখেন এই যে এটাকে অন করবেন। অন করার পরে এটাকে এখন এইট্টি পার্সেন্ট আছে না, আপনার যে ব্যাকগ্রাউন্ডে যে রিমুভ সাউন্ডটা আছে এটা এইট্টি পার্সেন্ট আছে, এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর ওকে দিবেন। এ হচ্ছে নয়েজ রিমুভ। এই নয়েজ রিমুভ ছাড়াও এই অডিও অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আরো অনেক বিভিন্ন বিষয় নিচে আছে, একটা লেফট রাইট এখানে লেফট রাইট বলতে এখানে কোনটা বেশি শুনবে কোনটা কম বলবে, এখানে ভয়েস বিভিন্ন জিনিস চেঞ্জ করার মতো বিষয় আছে, যেটা আজকে আর আলাপ করলাম না, এটা পরবর্তী আরেকদিন দেখা যাবে। তো সো ভিউয়ার্স, আপনারা আপনারা আসলে এইভাবে এই ফিল্মোরা সফটওয়্যারের মাধ্যমে আপনারা নয়েজ পরিবর্তন করতে পারেন। আমাদের সঙ্গেই থাকুন, আমরা ফিল্মোরা নিয়ে একটা বিশাল কন্টিনিউ আলোচনা করব প্রত্যেকটা দিন, কিভাবে একটার পর একটা একটার পরে একটা কিভাবে আপনি এডিট করবেন। আমাদের সঙ্গে থাকুন, পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিতভাবে একটা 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 করে দেখানো হবে। ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল।